তোর না আজকা স্কুলত রেজাল্ট দিবার কথা রে, যাসনি?
গেছিনু, দিছে।
হারামজাদা, তার মানে যেখান ভয় ছিল সেটাই হয়া। তুই ফের ফেল করিয়াস।
কি করে?
কোনো একনা ভালো করে পড়াশোনা কর না, তুই তো ফের ফেল করিলু। এই ছুয়াটাক নিয়ে না মুই কি যে করুম?
কি ফের করবু? মোক বেহা দি দে।
হারামজাদা, তুই বেহা করিবু? তোর তো পড়াশোনার কোনো নাম নাই, যদি খালি ফেল করিস, দি দিম কুর বেহা। বুঝা পাবু টাকা কামাই করি সংসার চালানিয়া কত চোদন।
তুইয়ে কয়েস মুই ফেল করলে বলে মোক বেহা দি দিবু, তো মোক বেহা দে, কাম করিম আর খাম।
দেখ বেটা, সংসারের জ্বালা এই পড়াশোনার জ্বালার থাকিও বড় জ্বালা। ইখুন বুঝবা নাইস, বুঝিবু কাল, আর তখন হাত ঝাড়িবু আর পারিবু গাল। কি ভুল করিনু তখন বুঝা পাবু। হারামজাদা।
সবে বুঝা পানু, কিন্তু হাত ঝাড়বু উডার মানে কি?
হাত ঝাড়িবু মানে ইটয়। ওর কুটিকার পড়াশোনা বাদ দিস তো, বুঝা পাবু। এটা আগে কর।
বউটাক এমন ভালোবাসা দিম, কোনো সমস্যাই হবে না, বিন্দাস সংসার চলবে, সব কাম পারুম তো।
বেটি, তোর শাশুড়ি যে কেমন হবে কে জানে। আর শোন, ভালোভাবে সংসার করিস, শাশুড়ি বকাবকি করলে ফের মুখে মুখে তর্ক করিস না।
মা, তাহলে তোমার শাশুড়ি কেমন ছিল?
আমার শাশুড়ি?
বৌমা, ও বৌমা, এতক্ষণ ঘরে ঢুকে থাকলে হবে? কটা বাজে দেখিয়ান?
তোমার বেটা তো ঘুমাহা, আসবা দিনি তো আমি কি করি?
বেটা ঘুমাচ্ছে তো ঘুমাক, তোমাক তো উঠে আসবা হবে। যাও, মোর সাথে মুখটা না নয়, ফটাফট চান করে কাজগুলো করে নাও। বৌমা, ও বৌমা!
কি হয়েছে মা, কিছু লাগবে?
এলা কি তরকারি রান্না করিয়ান? একটুকু স্বাদ নাই। ইলা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়? বাপের বাড়ি থাকি আর না ভালো করে রান্না বাড়া শিখে আসতে পারেননি? বৌমা, ও বৌমা, এই ভর বিকালবেলা ঘুমাছেন? ঘর বাড়িগুলো কে ঝাড় দিবে?
মা, আমার শরীরটা আজকে খারাপ করছে, আপনিও তো একটু ঝাড় দিতে পারেন।
এই তো এখন বৌমার মুখ ফুটিয়া মুখে মুখে কথা কছেন। অত কিছু বুঝি না, ঝাড় ঝাঁটা দিয়ে কি করবেন করো।
শোনো, তোমার মা কিন্তু আমার সাথে সব সময় খেচের মেচের করে, সব সময় কথা শোনায়। এরকম করলে কিন্তু আমি থাকতে পারবো না।
এরকম করে থাকবো না তো কুনা যাবো? মা মা এনা কথা কইল, না সহ্য করে থাকে। এরকম করে তো আমার সংসারটা করবা হবে। মুই তো তোকে ভালোবাসু, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
বৌমা, তোমার ভাত রান্না হয়ে গেলে মাঠে যায় অর্জুন আর তোমার শ্বশুরেক ভাত দিয়ে আসিবেন।
আমি এই গরমের মধ্যে রান্না করছি, আবার রোদে গিয়ে ভাত দিয়ে আসতে পারবো না, আপনি যান।